সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতে জানিয়ে দিচ্ছি সংবাদগুলোর শিরোনাম। এবার বিক্ষুব্ধ ইসরায়েলরা পার্লামেন্টে নেতানিয়াহুর কার্যালয় অবরোধ। আরও জানিয়ে দিচ্ছি, ট্রাম্পের মন্ত্রিসভাকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি। একই সঙ্গে জানিয়ে দেব, ইসরায়েলকে 68 কোটি ডলারের অস্ত্র দিয়েছে বাইডেন প্রশাসন। এরপরে জানিয়ে দিচ্ছি, গাজা গণহত্যায় সহযোগিতা করেছে ট্রুডো, অভিযোগ কানাডিয়ান স্বাস্থ্যকর্মীদের। এবং সর্বশেষ জানিয়ে দেব, যুদ্ধবিরতির পরে ঘরে ফিরেছেন লেবানন বাসিন্দারা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তবে তার আগে আপনি যদি ফিলিস্তিনকে ভালোবেসে থাকেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কে কোথা থেকে আমাদের ভিডিওটি দেখছেন ও শুনছেন জানিয়ে দিন কমেন্ট সেকশনে। এবার বিক্ষুব্ধ ইসরায়েলিরা পার্লামেন্টে নেতানিয়াহুর কার্যালয় অবরোধ। এবার নেতানিয়াহুর বিরুদ্ধে চটেছেন ইসরায়েলিরা। তারা ইসরায়েলের পার্লামেন্টে নেসেট প্রধানমন্ত্রী নেতানিয়াহুর কার্যালয় অবরোধ করেছেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজায় এক বছরেরও বেশি সময় ধরে আটক রয়েছেন ইসরায়েলি জিম্মিরা। বুধবার তাদের স্বজনেরা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর নেসেট অফিসের প্রবেশপথ অবরোধ করেছে। জিম্মিদের ফেরাতে গাজায় যুদ্ধবিরতি চুক্তির দাবিতে তারা এ অবরোধ করেন। লেবাননের প্রতিরোধ যোদ্ধা হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের যুদ্ধবিরতি চুক্তির পর এ বিক্ষোভ পালিত হয়েছে। প্রধানমন্ত্রী বলছেন, হিজবুল্লাহ সীমান্তের কাছে তারা উপস্থিত বাড়ালে ইসরায়েল পুনরায় তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবে। গত 7 অক্টোবর ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হিজবুল্লাহ ও হামাসের হামলায় বন্দী হওয়া জিম্মিদের একজন এলি আলবাগ বলেন, নেতানিয়াহু লেবাননের যেসব যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন ঠিক সেভাবে গাজাতেও চুক্তি করতে হবে। তিনি বলেন, আপনি যদি চান তাহলে আপনি এটি করতে পারেন, আমরা আপনার অনুগ্রহ আশা করছি। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, নেটেস নিরাপত্তা কর্মীরা পরে তাদের সরিয়ে দেন। এরপর তারা নিচে নেমে সিঁড়ি অবরোধ করেন। জায়গাটিতে বিভিন্ন রাজনৈতিক দল সভা ও সংবাদ সম্মেলন করে থাকে। জিম্মিদের স্বজনদের একজন সারাবি বলেন, আমরা এমন সময় যুদ্ধবিরতিতে পৌঁছেছি যখন উত্তরে বাসিন্দারা এবং ইসরায়েলি নাগরিকদের জন্য এখনও স্পষ্ট বিপদ রয়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ এখনও হিজবুল্লাহ সক্ষমতা নিঃশেষ করতে পারেনি। তিনি আরও বলেন, এখন আমাদের গাজা থেকে ফিরে আসা এবং প্রয়োজন মতো গাজায় আবারও ফিরে যাওয়া সম্ভব, তবে সবার আগে আমাদের জিম্মিদের দেশে ফেরাতে হবে। উল্লেখ্য, ফিলিস্তিনে অবরুদ্ধ গাজায় এক বছর ধরে হামলা চালিয়ে আসছে ইসরায়েল। দেশটির অব্যাহত ও হামলা স্পষ্ট সৃষ্টি ধ্বংস স্তূপে পরিষ্কার করতে অন্তত 15 বছরের সময় লাগবে বলে জানিয়েছে কর্তৃপক্ষটি। ট্রাম্পের মন্ত্রিসভাকে বোমা মেরে উড়িয়ে দেওয়ার হুমকি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচনে জয় পেয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এরপর নতুন সরকারের মন্ত্রিসভায় বিভিন্ন জনের নাম সামনে আসছে। এর মধ্যে ট্রাম্পের মনোনীত বেশ কয়েকজন মন্ত্রীকে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে। বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানা যায়। মার্কিন কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা FBI জানিয়েছে, তাদের নজরে এ ধরনের বেশ কয়েকটি হুমকি ও ভুয়া ফোন কল এসেছে। এসব ফোন কলে মনোনীত মন্ত্রীদের বাড়িতে পুলিশ পাঠানোর মতো পরিস্থিতি তৈরি হয়েছে। বিবিসির প্রতিবেদনে জানা যায়, অন্তত ৯ জন মনোনীত মন্ত্রীকে এ ধরনের হুমকি দেওয়া হয়। এসব মন্ত্রীরা ট্রাম্পের প্রতিরক্ষা, আবাসন, কৃষি ও শ্রম মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছেন। এছাড়া জাতিসংঘে ট্রাম্পের মনোনীত মার্কিন রাষ্ট্রদূত বোমা হামলার হুমকিতে পড়েছেন। পুলিশ এর মধ্যে এসব ঘটনা তদন্ত শুরু করেছে। ট্রাম্পের ট্রানজিশন টিমের একজন মুখপাত্র ক্যারোলিন লেভিট জানান, ট্রাম্পের মনোনীত ব্যক্তিরা এবং তাদের পরিবার হিংসাত্মক ও বিদেশি হুমকির লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে। এসব ব্যক্তির নিরাপত্তা নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দ্রুত পদক্ষেপ নিয়েছে বলে জানান তিনি। তিনি আরও বলেন, কোনো ধরনের বিপজ্জনক আক্রমণ রিপাবলিকানদের নির্দিষ্ট লক্ষ্যবস্তু থেকে দূরে রাখতে পারবে না। ইসরায়েলকে ৬৮ কোটি ডলারের অস্ত্র দিয়েছে বাইডেন প্রশাসন। এ খবরে বলা হয়েছে, এমন সময় এই অস্ত্র বিক্রির প্রাথমিক অনুমোদন দেয়া হলো যখন বাইডেন প্রশাসন মধ্যপ্রাচ্যে শান্তি ফেরানোর চেষ্টা চালিয়ে যাওয়ার কথা বলছে। গত বুধবারে ইসরায়েল ও ইরান সমর্থিত লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন বাইডেন। এছাড়া তিনি গাজা, ইসরায়েল ও হামাসের একই ধরনের যুদ্ধবিরতির প্রচেষ্টা চালিয়ে যাওয়ার অঙ্গীকার করেছেন। তবে বাইডেনের এমন অঙ্গীকার বারবার ব্যর্থ হয়েছে। এরই মধ্যে বাইডেন প্রশাসন ইসরায়েলে নতুন করে অস্ত্র বিক্রির অনুমোদন দিল। আল জাজিরা জানিয়েছে, গত কয়েক মাস ধরে অস্ত্রের এই প্যাকেজ চূড়ান্ত করা নিয়ে কাজ চলছিল। গত সেপ্টেম্বর মাসের কংগ্রেসের কমিটি এটি যাচাই বাছাই করে এবং আরও বিস্তৃত পরিসরে পরিচালনার জন্য অক্টোবর মাসে তা জমা দেয়। এরপরে সূত্রের বরাতে দিয়ে ফিনান্সিয়াল টাইমস জানিয়েছেন, বাইডেন প্রশাসন প্যাকেজটির প্রাথমিক অনুমোদন দিয়েছে। পরবর্তী সময়ে তাদের ওই প্রতিবেদনের সত্যতা নাম প্রকাশ না করা সত্ত্বে মার্কিন এক কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে নিশ্চিত করেছেন। প্রতিবেদনে বলা হয়েছে, এই অস্ত্র প্যাকেজের মধ্যে কয়েকশো বোমা ও সাধারণ বোমাকে লক্ষ্যবস্তুতে নির্ভুলভাবে হামলার উপযোগী করে তোলার কয়েক হাজার সরঞ্জাম রয়েছে। তবে বাইডেন প্রশাসনের পক্ষ থেকে এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এ খবরের সত্যতা নিশ্চিত করা হয়নি। গাজা গণহত্যায় সহযোগিতা করছে ট্রুডো, অভিযোগ কানাডার স্বাস্থ্যকর্মীদের। জনস্বাস্থ্য, নেফ্রোলজি এবং জেনারেল ইন্টারনাল মেডিসিন চিকিৎসক বেন থমসন বলছেন, এক বছর আগে আমরা কানাডা সরকারের কাছে প্রকাশ্যে যুদ্ধবিরতির দাবি জানিয়েছিলাম। হাসপাতালগুলোকে যেভাবে লক্ষ্যবস্তু করা হয়েছে এবং স্বাস্থ্যকর্মীদের লক্ষ্যবস্তু করার জন্য কানাডা সরকার যেন প্রকাশ্যে ইসরায়েলের নিন্দা জানায়। স্থানীয় সময় রাজধানী অটোয়ার পার্লামেন্ট হিলে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, আমরা কানাডা সরকারকে গণহত্যা অপরাধ সহ আন্তর্জাতিক মানবিক আইনের ব্যাপক লঙ্ঘনের জন্য প্রকাশ্যে ইসরায়েলের নিন্দা জানানোর আহ্বান জানিয়েছিলাম, কিন্তু দাবি সরকার উপেক্ষা করেছে। দাবি বিষয়ে একটি ফলো আপ বৈঠক প্রত্যাখ্যান করা হয়েছে। তিনি বলেন, ইসরায়েলকে জবাবদিহিতার আওতায় আনতে ব্যর্থতার ফলে হাজার হাজার ফিলিস্তিনি নারী ও শিশু নিহত হয়েছে। এর সঙ্গে আমরা কানাডা সরকারের সম্পৃক্ততা পেয়েছি। থমসন চলমান গাজা সংকটকে গণহত্যা হিসেবে বর্ণনা করেছেন এবং কানাডিয়ান মিডিয়ার প্রতি বলেন, এই শব্দটি সেন্সর করা বন্ধ করুন, এটি একটি ব্যবহার থেকে লজ্জা পাবেন না। তিনি বলেন, ইসরায়েল গাজা গণহত্যা চালাচ্ছে, এখন সময় এসেছে এটা বলা শুরু করার। গাজার গণহত্যার বিষয়ে কানাডা সরকারের নিষ্ক্রিয়তার নিন্দা জানিয়ে তিনি বলেন, আমরা চাই এ দেশের রাজনীতিবিদরা তাদের কাজ করবেন এবং গণহত্যার অবসান ঘটাবেন, কিন্তু এর পরিবর্তে জাস্টিন ট্রুডো এবং মেলানি জেলি পররাষ্ট্রমন্ত্রী ইসরায়েলি লবি গ্রুপগুলোর কথা শুনতে পছন্দ করেছেন। তিনি বলেন, এরই যুদ্ধবিরতির বিরোধিতা করেছে, ইসরায়েলের যুদ্ধ অপরাধকে অস্বীকার করেছেন, ইসরায়েলের গণহত্যা অস্বীকার করেছে এবং আন্তর্জাতিক আদালতের রায়কেও অসম্মান জানিয়েছেন। গাজায় গণহত্যা বন্ধে নিজেদের দায়িত্বকে গুরুত্বের সঙ্গে নেয়ার জন্য ট্রুডো ও জোলির প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। জাস্টিন ট্রুডো ও মেলানি জেলি ও এ পর্যন্ত আমাদের কর্মকাণ্ড ইসরায়েল গণহত্যাকে সমর্থন করেছে। সময় এসেছে পথ পরিবর্তন করার, সময় এসেছে পদক্ষেপ নেওয়ার। 2024 সালের ফেব্রুয়ারিতে গাজায় থাকা ডক্টর ইমপেংজিং বলেছেন, আমরা প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, উপপ্রধানমন্ত্রী ক্রিয়াটিয়া ফ্রিল্যান্ড এবং পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলিকে চিঠি দিয়েছি। আমাদের চিঠি লেখার পর প্রায় 4 মাস পেরিয়ে গেছে, যার কোনো উত্তর এখনো আমরা পাইনি। তিনি জোর দিয়ে বলেছেন, কানাডায় এই সরকারের গণহত্যায় জড়িত থাকার বিষয়টি চলমান রয়েছে। এটি কানাডা সরকারের চলমান সমর্থন এবং গণহত্যায় সক্রিয় অংশগ্রহণ। আগস্টের গোড়ার দিকে 19 জন কানাডিয়ান চিকিৎসকের একটি দল কানাডায় সরকারের কাছে একটি খোলা চিঠি জারি করেন। সেখানে তারা গাজায় মানবিক সংকটের প্রতিক্রিয়া তাৎক্ষণিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছিলেন। ট্রুডো ও জোলি সহ কানাডায় জ্যেষ্ঠ রাজনীতিবিদদের উদ্দেশ্যে লেখা ওই চিঠিতে আন্তর্জাতিক মানবিক আইন ও গাজা বিষয়ে আন্তর্জাতিক বিচার আদালতে আইসিজেতে রায় মেনে চলার আহ্বান জানানো হয়। যুদ্ধবিরতির পরে ঘরে ফিরেছেন লেবাননের বাসিন্দারা। এক বছরের বেশি সময় ধরে চলা সংঘাতের পর লেবাননের যুদ্ধবিরতিতে সম্মত হয়েছেন ইসরায়েল ও হিজবুল্লাহ। ভোর থেকে এ যুদ্ধবিরতি কার্যকর হয়েছে, ফলে স্বস্তির নিঃশ্বাস ফেলেছেন দেশটির বাসিন্দারা। পাশাপাশি নিজেদের ঘরে ফিরে শুরু করেছে তারা। আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে। এর ফলে দক্ষিণ লেবাননের বাস্তুচ্যুত বাসিন্দারা যুদ্ধবিরতির শুরু হওয়ার কয়েক ঘন্টার মধ্যে তাদের বাড়িতে ফিরতে শুরু করেছেন। ইসরায়েলি সামরিক বাহিনী লেবাননের পূর্ব অঞ্চলের বাসিন্দাদের ঘরে ফেরার ব্যাপারে সতর্কতা করেছে, তবে তাদের সতর্কতা উপেক্ষা করে হাজার হাজার মানুষ দক্ষিণ লেবাননে পাড়ি দিয়েছেন। লেবাননের স্পিকার নাবিহ বেরি বাসিন্দাদের ঘরে ফেরার আহ্বান জানিয়েছেন। তিনি বলেন, আমি আপনাদের ঘরে ফেরার আহ্বান জানাচ্ছি। টেলিভিশনে দেওয়া এক বক্তৃতাকে নাবিহ বলেন, ধ্বংসস্তূপের উপর বসবাস করতে হলেও আপনারা নিজেদের ভূমিতে ফিরে আসুন। ইসরায়েলের সংবাদ মাধ্যম টাইমস অফ ইসরায়েলের এক প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার মধ্যরাতে ইসরায়েলের প্রধানমন্ত্রী এবং প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির ঘোষণা দিয়েছে। প্রাথমিক অবস্থায় 60 দিনের যুদ্ধবিরতির ঘোষণা দেওয়া হয়, যা পরবর্তী সময়ে আরও বাড়ানো হবে বলে জানিয়েছেন। নেতানিয়াহু বলেন, নিরাপত্তা মন্ত্রিসভা যুদ্ধবিরতির চুক্তিতে সম্মতি জানিয়েছে। তিনি হুঁশিয়ারি দিয়েই বলেন, হিজবুল্লাহ যদি চুক্তির শর্ত ভঙ্গ করে তাহলে ইসরায়েল তাদের বিরুদ্ধে তাৎক্ষণিক ব্যবস্থা নেবে। চুক্তি অনুসারে আগামী 60 দিনের মধ্যে লেবানন থেকে ইসরায়েলে তাদের সব সেনা প্রত্যাহার করে নেবে। অন্যদিকে হিজবুল্লাহ সীমান্ত থেকে সরে লিটানি নদীর অপর প্রান্তে সরে যাবে। এছাড়া তারা নতুন করে কোনো অবকাঠামো নির্মাণ বা নিজেদের পুনরায় অস্ত্রসজ্জে সজ্জিত করবেন না। নেতানিয়াহু দাবি করেন, বর্তমানে আগের মতো শক্তিশালী নেই হিজবুল্লাহ। ইসরায়েলি বাহিনী তাদের কয়েক দশক পিছিয়ে দিয়েছে। তেল আবিব যুদ্ধে লক্ষ্য পূরণ করেছে। এ সময় চুক্তি অমান্য করলে কঠোর জবাব দেবে তারা, এই বলে কঠিন হুঁশিয়ারি দেন নেতানিয়াহু।